আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনারা এই যে বেগুন খেতে কাজ করতেছেন, কখন আসেন আর কখন যান?
জি।
আমরা সকাল 7:30 বেরোই, আস্তে আস্তে 8টা বেজে যায়।
৮টা বাজে।
তারপরে আচ্ছা 10টার সময় সকালের নাস্তা করি, আবার দুপুর 2টার সময় খাবার খাই, আবার 5টায় ছুটি হয়, সন্ধ্যা লেগে যায়, 5টায় ছুটি হয়, 5:30 এরকম বাড়ি যাই।
আপনারা কি রেগুলার আসেন?
রেগুলার আসি আমরা প্রত্যেক।
রেগুলার।
আপনাদের পারিশ্রমিক কেমন?
পারিশ্রমিক ভালোই, 400 টাকা করে দেয়, আগে 350, এখন 400 টাকা দেয়।
আপনাদের পোষায়?
না, পোষায় না, এখন দেখালে পোষার নাকি।
পোষায় পোষায় না তো, বাড়ি থাকি, অভাবের সংসার, কাজ করি, যা আসে সেটাই আমরা ভালো মনে করি।
পোষায় না তো, তারপরেও এখন কি করবো?
মালিকরা আপনাদের এমনি 2-4 টাকা বাড়ায় দেয় না?
না।
যে ক্ষেত মালিক,
ক্ষেত মালিক ধরেন এই যে বেগুন তুলতেছি, বেগুন এই সময় বেগুন দিয়ে দেবে, আবার টমেটো তুললি মানে
না না, বাড়াই না। তুললে ওগুলা নেই আমরা।
দেখা গেলো আপনাদের একটা সমস্যা হয়েছে পারিবারিক, তখন আপনাদের হেল্প করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তা হেল্প করে।
চাইলে দেবে, তারা চাইলে দিবে।
তাহলে আপনারা প্রতিদিন পাচ্ছেন 400 টাকা করে, টাকাটা প্রতি সপ্তাহে দেয়, রেগুলারভাবে দেয় না আর কি।
হুম হুম। না না।
না,
তাহলে আপনারা সকাল 8টায় এখানে আসেন আর বিকেল 5টায় যান,
হুম হুম
আর দুপুরে খাবারের সময় দেয়।
হুম।
দুটাই দেয়, আবার 10টার সময় খাবার খাই, দুপুর 2টায় খাবার খাই, আবার সন্ধ্যার সময়
এই যে বেগুন ক্ষেত করছে, মোটামুটি অনেক, কয় বিঘা করছে এখানে?
2 বিঘা।
2 বিঘা। তাতে রেগুলার কত কেজি করে বেগুন হচ্ছে?
ধরেন 10 মন হয়, আবার ভালো হইলে 15 মন 20 মন এরকম করে।
তার মনে
প্রতিদিন আসেন বেগুন তুলতে?
না, প্রতিদিন না, সপ্তাহে তুলি।
প্রতিদিন আসে না, সপ্তাহে।
সপ্তাহে তুলেন।
হ্যাঁ।
হ্যাঁ,
এছাড়া আপনারা অন্য কি কাজ করেন এই কৃষিকাজে?
অন্য কাজ করি যেরকম সব, যেরকম পুরুষেরা করে, পুরুষের পাশাপাশি যেরকম গেল সপ্তাহে আমরা একজনের পিস উঠালাম, পিসের ঘাস তুললাম, তারপরে টমেটো ক্ষেতের ঘাস তুললাম, টমেটো তুলবো দুপুরবেলা বা বিকালবেলা আবার টমেটো তুলবো।
অন্য কৃষি হুম। ক্ষেতের পাশাপাশি আর এক খেতে গেলি।
তাতে এই পুরা কৃষি মাঠে কতজন গৃহিণী কাজ করে?
না, হাজার হাজারের উপরে।
তো হাজার তো হবেই।
এই দৌলতদিয়ার যত মানে চরাঞ্চলে যারা আছে, যারা একেবারে অসহায় দরিদ্র, তারা এই
1000। হুম, হাজারের। হ্যাঁ
কাজের সাথে।
কাজে কাজ করে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ, 1000।
হ্যাঁ,
তাতে মোটামুটি 1000 প্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000।
এত মেয়েও কাজ করে এখানে।
হ্যাঁ, আমি ওদের দূর দূরে দূরে যায় অনেক দূর।
এই সে গার্মেন্টস ফ্যাক্টরি লাগালে এই জায়গাও অনেক মহিলা
হুম।
আচ্ছা, আপনারা কি গার্মেন্টসে এখানে কি শান্তি পান?
এখানে শান্তি।
অনেক শান্তি আছে।
এখানে শান্তি।
এখানে আপনারা ফ্রিডম ভাবে কাজ করতে পারেন, তাই না?
জি।
তাতে আপনাদের প্রতি আল্লাহর রহমতে এখন 400 করে দিচ্ছে। আর
হুম হুম।
জি,
অনেক শান্তি।
যাই হোক, আপনাদের গৃহস্থ অনেক ভালো, সমস্যা না, রাখবে না। আমি যাই হোক দুটো কথা বললে সমস্যা নেই, রাখবো, কারণ আমি ওনার কাজের
হুম
সে খুবই ভালো,
জন্য আসছি।
হ্যাঁ
সে খুবই ভালো, আমাদের গৃহস্থ খুবই ভালো।
ঠিক আছে ম্যাম, তাহলে কাজ করে না,
হুম।
আচ্ছা,
আপনাদের কষ্ট দিলাম, কিছু মনে করেন না।
না না।
না না না, আচ্ছা।
ভালো থাকবে না।
আচ্ছা, আপনি।